Welcome student. আজকের আমার ক্লাস নাম্বার এবং নাম্বার সিস্টেম সম্পর্কে। আগের ক্লাসে তোমরা যা শিখেছো তারই একটা শর্ট সামারি হিসেবে যাতে তোমাদের মনে রাখতে পারো, এই জন্য এই ক্লাসটা। নাম্বার আর নাম্বার সিস্টেমে দেখো, প্রথম লাইনে আমি লিখেছি zero one two three four five six seven eight nine. এখানে কিন্তু ক্লোজড আছে, নাইনের পরে নাই। এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় ডিজিট। কি বলা হয়? D I G I T, digit. বা বাংলাতে কি বলা হয়? অঙ্ক। অ উঙই ক, অঙ্ক। তাহলে আমাদের অঙ্ক কতগুলো? দেখো দশটা অঙ্ক আছে। এই অঙ্ককে ডিজিট বলা হয়, এই জন্য আমরা অঙ্ক যে সাবজেক্ট বলি, এটা প্রচলিত কথা। অঙ্ক বলতে কিন্তু এই দশখানা অঙ্ককেই বোঝানো হয়। তাহলে সবচেয়ে প্রশ্ন আছে, সবচেয়ে ছোট অঙ্ক কোনটা? শূন্য, জিরো। দেখো এই অঙ্কগুলো নিয়েই সংখ্যা তৈরি হয়, অঙ্কগুলো নিয়েই এই নখা দশটা অঙ্ক নিয়েই সমস্ত সংখ্যা তৈরি হয়। যেমন দুই অঙ্কের সংখ্যা, তিন অঙ্কের সংখ্যা, চার অঙ্কের সংখ্যা। এক্সাম্পল মনে করো তিন অঙ্কের সংখ্যা তিন আট নয়, এই তিন অঙ্কের সংখ্যা লিখলাম। বা চার অঙ্কের সংখ্যা ফোর সেভেন এইট নাইন, এটা চার অঙ্কের সংখ্যা। তাহলে এই সংখ্যার মধ্যে যে অঙ্কগুলো আছে তিন আট নয়, এর প্রত্যেকটার কিন্তু দুটো করে মান থাকে, দুরকম। একটা মান কি স্থানীয় মান, আর একটা মান প্লেস ভ্যালু, ফেস ভ্যালু, এই দুরকম মান থাকে। যেমন তিনের প্লেস ভ্যালু কত? তিন, অর্থাৎ পরম মান। প্লেস ভ্যালু কি কি বলা হচ্ছে? পরম মান। আটের পরম মান কত? আট। নয়ের পরম মান কত? নয়। অর্থাৎ ফেস ভ্যালুটা যে নাম্বার সেটাই। এবার তোমরা প্লেস ভ্যালুটা কি হবে? প্লেস ভ্যালু কিন্তু পাল্টে যাবে। যেমন তিনের প্লেস ভ্যালু কত? তিন লিখে পরে যতগুলো ঘর থাকবে ততগুলো শূন্য, তিনশো। আটের প্লেস ভ্যালু বা স্থানীয় মান কত? আট লিখে দুটো শূন্য আসবে। নয়ের প্লেস ভ্যালু, নয়ের প্লেস ভ্যালু বা স্থানীয় মান কত? নয়ের পরে তো কোনো ঘর নেই, শুধু নয় হবে। তাহলে প্রত্যেকটা সংখ্যার দুটো করে মান থাকে, একটা স্থানীয় মান পরম মান, একটা স্থানীয় মান, এই সংখ্যা। দেখো এইবার দেখো তোমাদের খুব গুরুত্বপূর্ণ বিষয়, এগুলোকে বলা হচ্ছে ডিজিট। নখানা ডিজিট সঙ্গে জিরো, মোট দশখানা ডিজিট বা অঙ্ক।
এইবার সংখ্যা দেখো, এই লাইনে লেখা আছে one two three four dot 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 dot, মানে এইভাবে কন্টিনিউয়াস চলতে থাকবে, এর কোনো শেষ নেই। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, যত বড় খুশি তত। এই যে একটা সেট ওয়ান থেকে স্টার্ট, শুরুটা মনে রাখতে হবে, শুধু ওয়ান থেকে শুরু, যত বড় খুশি সংখ্যক, এই সমস্ত সংখ্যার সেটকে আমরা কি বলবো? এন, মানে ন্যাচারাল নাম্বার, বা বাংলাতে কি বলা হয় প্রকৃত সংখ্যা, প্রকৃত সংখ্যা, ন্যাচারাল নাম্বার প্রকৃত সংখ্যা বা কি স্বাভাবিক সংখ্যা, আর একটা নাম কি স্বাভাবিক সংখ্যা। এবার পরের লাইনে দেখো জিরো থেকে শুরু হয়েছে, ওয়ান টু থ্রি ফোর থেকে এখানে ওয়ান থেকে শুরু হয়েছে, এটা ওয়ানের সঙ্গে অ্যাড কোনটা করা হয়েছে শুধু জিরো। যেই জিরো দেওয়া হয়ে যাবে তখন এটার যে বান্ডিল অর্থাৎ সেট, এর কিন্তু শেষ নেই। এর কত বড় সংখ্যা, সমস্ত যত বড় সংখ্যাই আমরা বলি, এই সমস্ত সংখ্যাকে কি বলা হয় ডাব্লু অক্ষর দিয়ে প্রকাশ করা হয় ইংরাজিতে, অর্থাৎ এর হলো নাম অখণ্ড সংখ্যা, অ খ নয় ড, অখণ্ড সংখ্যা। তাহলে এটা হলো স্বাভাবিক সংখ্যা সেট, এটা কি অখণ্ড সংখ্যা সেট। এই দুটো কথা তোমরা, এটা হলো স্বাভাবিক সংখ্যা সেট, এটা হলো অখণ্ড সংখ্যা। দুটোর মধ্যে পার্থক্য কি, এখানে জিরো আসে। এখানে প্রশ্ন আসে তোমাদের, শূন্য কি কোনো স্বাভাবিক সংখ্যা? দেখো এটা তো স্বাভাবিক সংখ্যার সেট, এখানে শূন্য আছে? নেই, তার মানে শূন্য কোনো স্বাভাবিক সংখ্যা নয়। এরপরে দেখো আরো নাম্বার আমরা ঋণাত্মক সংখ্যা জানি, minus one, minus two, minus three, এইভাবে কত ছোট সংখ্যা আমরা জানি না। ঠিক জিরোর পরে যে বড় সংখ্যাগুলো ওয়ান টু থ্রি ফোর কত বড় সেটাও আমরা জানি না। এই পুরো সেটকে বলা হয় যত ঋণাত্মক এবং ধনাত্মক, অর্থাৎ পজিটিভ নাম্বার, জিরো আর পজিটিভ নাম্বার, এই তিনখানে মিলে যে সেট তৈরি হয় টোটাল, একে বলা হয় ইন্টিজার বা কি বলা হয় পূর্ণ সংখ্যা। একে ইংরাজি আর একটা অক্ষরে জেড অক্ষর দিয়ে প্রকাশ করে। এগুলো তোমাদের কেন বললাম এন ডাব্লিউ জেড, এগুলো বড় ক্লাসে তোমাদের কাজে লাগবে, এই ক্লাস থেকে ছোটবেলা থেকে অল্প অল্প শিখে রাখে। এটাকে বলা হয় পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। এই যে দেখো এই তিনখানা লাইনে কোনো কোনো vangnangsho সংখ্যা নেই, দশমিক সংখ্যা নেই, এগুলো থাকলে কিন্তু সেগুলো প্রকৃত সংখ্যা হবে না, অখণ্ড সংখ্যা হবে না বা পূর্ণ সংখ্যা হবে না। এবার চলে আসো vangnangsho সংখ্যা, five by seven, nine by two, three by eleven বা দশমিক সংখ্যা। তো আমি একটা দশমিক সংখ্যা example two point three four, যে কোনো দশমিক সংখ্যা বা যে কোনো আবৃত দশমিক সংখ্যা হোক, আবৃত দশমিক সংখ্যা, এই সমস্ত সেট এগুলোকে কি বলা বলবো? এগুলো কিন্তু এক, এই সংখ্যাগুলোকে সব একসাথে প্রকৃত সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা কোনোটাই না বলে সমস্তকে বলবো মূলদ সংখ্যা। কি সংখ্যা? মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা ইংরেজিতে কি বলা হয়? Rational number. তাহলে মূলদ সংখ্যা কোনগুলো? মূলদ সংখ্যা শুধু এইগুলো না, কিন্তু এই সবাই মিলে যত সংখ্যা সবাই মূলদ সংখ্যা, যত সবাই, অর্থাৎ প্রকৃত সংখ্যা যত আছে, অখণ্ড সংখ্যা যত আছে, পূর্ণ সংখ্যা যত সংখ্যা, vangnangsho সংখ্যা, দশমিক সংখ্যা, আবৃত দশমিক সংখ্যা, যত রকমের সংখ্যা সবাইকে বলবো Rational number বা মূলদ সংখ্যা। এই মূলদ সংখ্যা নিয়েই কিন্তু তোমাদের অঙ্ক বইয়ে, অর্থাৎ গণিত বইয়ে কিন্তু সমস্ত অঙ্কগুলো তোমাদের করা হয় বেশিরভাগ সময়। এবার মূলদ সংখ্যা হলে আর এক রকম সংখ্যা যেটা বাকি থাকলো সেটা মাঝে মাঝে প্রশ্ন আসে, সেটা কি অমূলদ সংখ্যা কি? অমূলদ সংখ্যাকে ইংরেজিতে বলা হয় Irrational number. এই লাইনটা হলো অমূলদ সংখ্যা, এক্সাম্পল আমি দিয়েছি, এটা তোমরা অবশ্যই মনে রাখবা, কারণ মূলদ সংখ্যা যত সংখ্যা যা মুখে বলবা সবাই মূলদ সংখ্যা মোটামুটি। কিন্তু অমূলদ সংখ্যা তোমাদের পরীক্ষায় প্রশ্ন দিলে যে তিনখানা অমূলদ সংখ্যা লেখো, তখন কিন্তু তোমাদের অসুবিধা হবে। অমূলদ সংখ্যা কি ভালো করে বোঝে নাও। রুট টু, রুট থ্রি, যেগুলো রুট করলে কিন্তু রুট ফোর কিন্তু কি হবে, এটা কিন্তু মূলদ সংখ্যা, কারণ এখানে রুট থাকলেও রুট ফোর মানে দুই, আমরা জানি রুট ফোর মানে কি দুই, এটা কিন্তু মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, যেগুলো রুট করলে রুটের বাইরে কোনো আসবে না। Root two, root three, cube root five, এটাকে পাই বলা হচ্ছে। ই, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় তোমরা জানবে, পাই, পাই হলো অমূলদ সংখ্যা, Irrational number. কিন্তু পায়ের মান তোমরা যারা নাইন টেনে পড়ো, আমরা আমরা কি জানি পায়ের মান কি? পাই ইকুয়াল টু বাইশ বাই সাত, টোয়েন্টি টু বাই সেভেন। তাহলে পাই হলো অমূলদ সংখ্যা, Irrational number, কিন্তু পায়ের ভ্যালু যেটা বাইশ বাই সাত আমরা নিয়ে অঙ্ক করি, সে বাইশ বাই সাত কিন্তু মূলদ সংখ্যা। এই জায়গা কিন্তু প্রশ্ন আসতেই পারে। আর এক ধরনের অমূলদ সংখ্যা, একটা এক্সাম্পল দিয়েছি, শূন্য দশমিক শূন্য একটা ওয়ান, শূন্য দুটো ওয়ান, শূন্য তিনখানা ওয়ান, তারপরে এইভাবে কন্টিনিউয়াস একটা সংখ্যা, কত বড় সংখ্যা এটা আমরা জানি না, এটাকেও আমরা অমূলদ সংখ্যা বলছি। অমূলদ সংখ্যা আমি শূন্য, জিরো আর ওয়ান দিয়ে লিখেছি, তোমরা যে কোনো দুটো নাম্বার দিয়ে লিখতে পারো। মনে করো অমূলদ সংখ্যা লিখলে কি টু আর ফাইভ দিয়ে লিখবে, এইভাবে এক্সাম্পল দুই দশমিক টু ফাইভ, দুটো টু একটা ফাইভ, তিনখানা টু একটা ফাইভ, এইভাবেও তোমরা এক্সাম্পল দিতে পারো। অর্থাৎ একটা সিরিজে চলবে, একটা দুটো তিনটে এইভাবে কন্টিনিউ আছে, কারণ এখানে কোনো আবৃত দশমিক আসবে না কোনোদিন। এগুলো বলা হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে এই যে সংখ্যাগুলোর ধারণা কি অঙ্ক করতে নিলে পরে বিভিন্ন সময় এই ধারণাগুলো তোমাদের কাজে লাগে বড় অঙ্কের ক্ষেত্রে। বললো দুই অঙ্কের সংখ্যা লেখো, একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক, এই প্রকৃত সংখ্যা, এই সংখ্যা বিষয় তোমরা তোমরা পরবর্তী ক্লাসে আরো বড় করে জানতে পারবে। তোমাদের আমার বক্তব্য হলো মূল অমূলদ সংখ্যা অর্থাৎ Rational number কয়েকটি এক্সাম্পল মনে রেখে দেবা। পাই অমূলদ সংখ্যা, কিন্তু পায়ের ভ্যালু বাইশ বাই সাত, এটা কিন্তু মূলদ সংখ্যা, Rational number. এইবার সংখ্যা সম্পর্কে আর কতগুলো ধরনের সংখ্যা আছে সেগুলো একটু তোমাদের জানা থাকলে পরে অঙ্ক অনেক সুবিধা করতে হবে এবং কিছু কিছু সংখ্যা মুখস্থও রাখতে হয় অঙ্ক সাবজেক্ট, কারণ পড়াশোনা মানেই তো একটু মুখস্থ রাখতেই হবে, মনে রাখতেই হবে। যতই তোমরা বুঝতে পারো বা ভালো জানো সব ভুলে যাবে। এবং মৌলিক সংখ্যা অর্থাৎ প্রাইম নাম্বার, মৌলিক সংখ্যা আমরা কি জানি, যে সংখ্যার উৎপাদকে ভাঙলে এক, আর সেই সংখ্যা ছাড়া অন্য কোনো উৎপাদক পাওয়া যাবে না। যেমন মৌলিক সংখ্যা শুরু কিন্তু দুই দিয়ে স্টার্ট, দুই হলো প্রথম মৌলিক সংখ্যা, দুইয়ের পরে তিন, তিনের পরে পাঁচ, সাত, এগারো, তেরো, এইভাবে মৌলিক সংখ্যা আসবে। মৌলিক সংখ্যাগুলো দেখো, এগুলো কোনো সংখ্যাতেই ভাগ করা যাবে না। এই মৌলিক সংখ্যাগুলো মুখস্থ রাখবে, অন্তত তোমরা পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো মুখস্থ রাখবে অবশ্যই, কারণ অঙ্ক যখন বড় বড় অঙ্কে কাটাকাটি করতে হয় না বা লসাগু গসাগু করতে হয়, তখন মৌলিক সংখ্যা দিয়েই কিন্তু লসাগু গসাগু করতে হয়। বা কাটাকাটির ক্ষেত্রে তোমার দুই তিন সাত এগুলো পঞ্চাশ পর্যন্ত মুখস্থ থাকলে তোমার খুব তাড়াতাড়ি তোমরা অঙ্কগুলো, বড় বড় অঙ্কগুলো সলভ করতে পারবা। তোমরা মৌলিক সংখ্যা, আমি আবার বলছি, মৌলিক সংখ্যা তোমরা পঞ্চাশ পর্যন্ত মুখস্থ রাখবে, কারণ বড় হচ্ছ, এগুলো কিন্তু মনে রাখতেই হবে, তাতে অঙ্কের ক্ষেত্রে সুবিধা। অঙ্ক তোমাকে শুধু করলেই হবে না, টাইম মতো কিন্তু অঙ্কগুলো নামাতে হবে পরীক্ষায়। এরপরে দেখো আর এক ধরনের সংখ্যা আছে, তোমরা জানো, তবুও আর একবার বলে দিই, বর্গ সংখ্যা। বর্গ সংখ্যা মানে স্কোয়ার নাম্বার। স্কোয়ার নাম্বারগুলো two square, three square, four square, five square করে যে নাম্বারগুলো পাবো, টু স্কোয়ার মানে ফোর, থ্রি স্কোয়ার মানে nine, five square twenty five, six square thirty six, seven square forty nine, এইভাবে স্কোয়ার। তাহলে এই স্কোয়ার নাম্বার তো আমরা শিখলাম, কিন্তু তোমরা অন্তত কুড়ি স্কোয়ার পর্যন্ত, কুড়ি স্কোয়ার পর্যন্ত তোমরা মুখস্থ রাখবে অবশ্যই, কারণ স্কোয়ার নাম্বার করতে নিলে রুট দিয়ে যে অঙ্কগুলো থাকবে, অর্থাৎ করণীর অঙ্ক বা রুটের অঙ্ক, এগুলো খুব তাড়াতাড়ি তোমরা অঙ্কগুলো করে দিতে পারবা খুব শর্ট টাইমে। কারণ স্কোয়ার নাম্বার কি কোনোদিন প্রশ্ন আসবে না, কিন্তু স্কোয়ার নাম্বার জানার উদ্দেশ্য আমি জানলাম, স্কোয়ার নাম্বার মানে তিন গুণ তিন, চার গুণ চার, পাঁচ গুণ পাঁচ, তাতেও তোমাদের খুব একটা কাজে লাগবে না, কিন্তু মুখস্থ যদি রাখো অন্তত স্কোয়ার পর্যন্ত, তবেই তোমরা বিভিন্ন ক্ষেত্রে পরীক্ষায় বিভিন্ন অঙ্ক করার ক্ষেত্রে অনেক সুবিধা পাবে। আর এক ধরনের সংখ্যা, মৌলিক সংখ্যা তোমাদের বলেছিলাম, আর একটা শর্ট কোশ্চেন মাঝে মাঝে থাকে বিভিন্ন বইয়ে থাকে বা অনেক বইয়ে থাকে না, কিন্তু পরীক্ষায় ফট করে প্রশ্ন দিয়ে দেয়, সেই উত্তরগুলো জানা যাবে। যমজ মৌলিক সংখ্যা, টুইন প্রাইম নাম্বার কি, হঠাৎ করে প্রশ্ন, যমজ মৌলিক সংখ্যা বা টুইন প্রাইম নাম্বার কি। অর্থাৎ প্রাইম নাম্বার মানে মৌলিক সংখ্যা আমরা জানি, যমজ মৌলিক সংখ্যা বলতে বোঝানো হয় যে, যেমন মৌলিক সংখ্যা যদি আমরা লিখি আবার দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, যমজ মৌলিক সংখ্যা বলতে যদি দুটো সংখ্যার দুটো মৌলিক সংখ্যার বিয়োগফল দুই হয়, দুটো মৌলিক সংখ্যার বিয়োগফল টু, তবে সেই দুটো সংখ্যাকে কি বলবো? টুইন প্রাইম নাম্বার বা যমজ মৌলিক সংখ্যা। এখানে কোন দুটো সংখ্যা বিয়োগ করলে দুই হবে বলো? তিন আর পাঁচ, এই দুটো বিয়োগ করলে দুই হবে, এই জন্য তিন আর পাঁচ একটা যমজ মৌলিক সংখ্যা, অর্থাৎ টুইন প্রাইম নাম্বার। আর কোন দুটো মৌলিক সংখ্যা বিয়োগ করলে দুই হবে? পাঁচ সাত, পাঁচ কমা সাত, এইভাবে ব্র্যাকেটে উত্তরগুলো তোমরা লিখে দেবে। এটা হলো যমজ মৌলিক সংখ্যা। এরপরে তোমরা আর এক ধরনের সংখ্যা আহ একটু বলে দিই, এগুলো কোন সময় কোন পরীক্ষায় কোন স্কুলের ইউনিট টেস্টে আসবে ঠিক জানা যায় না, বা মাধ্যমিকও দিয়ে দিতে পারে। ত্রিভুজ সংখ্যার সিরিজটা একটু মনে রাখবে। ত্রিভুজ সংখ্যা মানে ত্রিভুজ তৈরি করলে কেমন হয়। দেখো ত্রিভুজ একটা ডট এক, এই একটা ডটকে আমি ত্রিভুজ তৈরি করতে নিলে কি করতে হবে? এই একটা ডটের দুপাশে দুটো ডট দিতে হবে, এই পাশে একটা ডট, এইভাবে একটা ত্রিভুজের মতো তৈরি হলো। তাহলে কটা ডট হলো? তিন। এবার আরেকটু এক্সটেনশন করি, এই তিনকে নিলাম। এবার আরো ত্রিভুজ যদি বড় ত্রিভুজ তৈরি করে তাহলে কি হবে? এই যে ডট, তিনখানা ডট আছে, তিনখানা ডটের নিচে যে দুটো ডটের দুপাশে দুটো করে ডট দিতে হবে, এই ডট, এই ডট, আর এই এই ডটেরও দুই পাশে দুটো ডট দেওয়া হলো। তাহলে মোট কতগুলো ডট হলো? উপরে তিন আর নিচে তিন, মানে ছখানা ডট। এরপরে আরেকটা ত্রিভুজ সংখ্যা লিখি ঠিক তার পরবর্তী, প্রথমে একটা ডট, দুটো ডট, তারপরে কটা ছিল? তিনখানা। এবার দেখো এই তিনখানা ডটের দুপাশে দুটো করে ডট দিতে হবে, তবেই ত্রিভুজ তৈরি হবে। এই ডট, এই ডট, এই ডট, তাহলে কটা ডট হলো? উপরে কটা ছিল মোট? ছখানা ছিল, প্লাস এই নিচে চার, ছয় আর চারে দশ। এইভাবে দশ, তারপরে দেখবা তোমরা বাড়িতে করে দেখবা পনেরো আসবে, তারপরে একুশ আসবে। এই যে তিন, এক, তিন, ছয়, দশ, পনেরো, একুশ, একটা সিরিজ। এই সিরিজটা কি সংখ্যা? এটা ত্রিভুজ সংখ্যা। এরপরে চতুর্ভুজ সংখ্যা হয়, পঞ্চভুজ সংখ্যা হয়, অত কিছু তোমাদের লাগবে না, ওগুলো অন্য অন্য পরীক্ষা বা কম্পিটিটিভ পরীক্ষা হবে, স্কুল লেভেলের পরীক্ষা, এগুলো মনে রাখার প্রয়োজন নেই, শুধু ত্রিভুজ সংখ্যাটাই তোমরা মনে রাখো। এর পরবর্তী ক্লাসে তোমরা আমি যেটা শেখাবো নাম্বার লাইন। নাম্বার লাইন বলতে কি বোঝানো হয় একটু জাস্ট বলে দিই। একটা বড় করে একটা স্কেল দিয়ে খাতাতে নাম লাইন টানলে, দুপাশে অ্যারো দিলে, অর্থাৎ সমস্ত সংখ্যাকে একটা লাইনের মধ্যে নিয়ে আসবে।
যত সংখ্যা, এই যে তোমরা ক্লাসের একটু আগে শিখলে পূর্ণ সংখ্যা, অখণ্ড সংখ্যা, যত রকম সংখ্যা শিখলে সমস্ত সংখ্যাগুলো একটা লাইনে নিয়ে আসবে। এই লাইনের মিডিল সংখ্যা কোনটা হয়? জিরো। মিডিলে কোনটা হয়? জিরো। জিরোর থেকে বড় সংখ্যা যদি পরপর লিখি পূর্ণ সংখ্যা আকারে ওয়ান টু থ্রি, এইভাবে ফোর ফাইভ সিক্স, এইভাবে চলতে থাকবে। অ্যারো মানে এর কোনো শেষ নেই। ঠিক জিরোর এই দিকে হাতের বাম দিকে কি লিখবে? জিরোর থেকে ছোট সংখ্যা, শূন্য থেকে ছোট সংখ্যা কত পরের অখণ্ড? মাইনাস ওয়ান, তার থেকেও ছোট কত? মাইনাস টু, তার থেকেও ছোট কত? মাইনাস থ্রি, তার থেকেও ছোট মাইনাস ফোর, তার থেকেও ছোট মাইনাস ফাইভ। অর্থাৎ মাইনাস দিয়ে যত বড় হবে সংখ্যাটা সে তত ছোট সংখ্যা। এই নাম্বার লাইনের এই দিকে সব বড়, এই দিকের যত সংখ্যা আছে হাতের ডান দিকের সংখ্যাগুলো সব সময় বড় হবে, যে কোনো সংখ্যা। পরীক্ষায় এখানে নাম্বার লাইন কি প্রশ্ন আসে? মাইনাস টু বড় না মাইনাস থ্রি বড়? দেখো মাইনাস থ্রি কোথায় আছে? একদম আমার হাতের বাম দিকে। তাহলে মাইনাস থ্রি আর মাইনাস টু আছে হাতের ডান দিকে, তাহলে অবশ্যই মাইনাস টু বড়। হাতের ডান দিকের সংখ্যাগুলো সবসময় বড় হবে হাতের বাঁ দিকের সংখ্যার, যে কোনো সংখ্যার থেকে। এই নাম্বার লাইনের সংখ্যা এবার বিভিন্ন সংখ্যাগুলোর যোগ বিয়োগ দিয়ে থাকে, অন্তত ফাইভ সিক্স বা সেভেনও অনেক সময় যে কোনো দুটো সংখ্যা যোগ করো বা বিয়োগ করো নাম্বার লাইনের মাধ্যমে। ধরো তোমাদের একটা এক্সাম্পল এক্সাম্পল স্বরূপ বলি, ধরো মাইনাস ফাইভ মাইনাস সেভেন, এটা ইকুয়াল টু কোশ্চেন মার্ক দিল, এবং পরীক্ষায় বলা থাকবে সংখ্যা রেখার সাহায্যে বিয়োগ করো। তোমার এটা প্লেন বিয়োগ করলে কি হবে? মাইনাস টু, এটা করলে কিন্তু কেটে দেবে কিন্তু, কারণ প্রশ্নে বলেই দেবে সংখ্যা রেখার সাহায্যে বিয়োগ করো। তাহলে কিভাবে করবা? ফাইভ বলতে কি বোঝেন? প্রথমে ফাইভ, দেখো এটা কি ফাইভ, তাহলে শূন্য থেকে পাঁচ ঘর এই দিকে যাব হাতের ডান দিকে, আর মাইনাস হলে পরে আমি বাম দিকে যাব। তাহলে যোগ বিয়োগ করার ক্ষেত্রে নাম্বার লাইনে কি, যদি মাইনাস দিয়ে সাইন হয় তাহলে পরে আমি হাতের বাম দিকে যাব, প্লাস দিয়ে সাইন হলে হাতের ডান দিকে যাব। পাঁচের চিহ্ন কি? সামনে সবসময় সামনের চিহ্ন, পাঁচের সামনে কোনো চিহ্ন নেই মানে প্লাস চিহ্ন আছে। কোনো সংখ্যার সামনে যদি কোনো চিহ্ন না থাকে আমরা কি ধরবো? সেটা প্লাস সাইন, অর্থাৎ প্লাস চিহ্ন। তাহলে পাঁচ, এই শূন্য থেকে কাউন্ট করতে হবে কিন্তু, পাঁচ ঘরে এইদিকে যাব। দেখো এটা শূন্য, তাই তো? এক দুই তিন চার, এটা পাঁচ, তাহলে পাঁচ ঘর এইদিকে আসলাম। আমার এখান থেকে শুরু করে একটা দাগ দেবা, দাগ দিয়ে পাঁচে থেমে গিয়ে একটা অ্যারো দেবা তোমরা। তাহলে এই পাঁচ কাউন্ট করা হলো, অর্থাৎ গোনা হলো। এরপরে কি আছে? অ্যারোটা ভালো করে স্কেল দিয়ে এবং পেন্সিল দিয়ে করতে হবে, কিন্তু পেন দিয়ে করলে হবে না। পাঁচের জায়গাতেই ঠিক অ্যারোটা স্টপ করবা। এবার কি আছে মাইনাস সেভেন, কারণ সেভেনের সামনের চিহ্ন মাইনাস, এই জন্য সেভেনটাকে আমরা মাইনাস সেভেন বলবো। সামনে যা চিহ্ন থাকবে এখানে শুধু সেভেন কখনো বলবো না তোমরা, কোনো অঙ্কে বলবে মাইনাস সেভেন। মাইনাস দিয়ে থাকলে সেটা মাইনাস দিয়ে তোমরা উচ্চারণ করবে। অঙ্ক করতে নিলে এইভাবেই পদ্ধতিতেই করবে। এবার মাইনাস মাইনাস দিয়ে সংখ্যাগুলো কাউন্ট করার সময় আমরা হাতের বাম দিকে চলে যাব। তাহলে এখান থেকে যে অ্যারো চলে এলো, এখানে আমি মনে করো এখান থেকে শুরু করে এখানে এসেছি পাঁচ। এবার কি, এবার তোমরা উপর দিয়েও যেতে পারো বা নিচ দিয়েও যেতে পারো। এবার সাত ঘর, অর্থাৎ সাত ঘর আমি হাতের বাম দিকে যাব। তাহলে এইভাবে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, এই এইটুক পর্যন্ত তো পাঁচ ছিল, তারপরে ছয়, তারপরে তারপরের ঘর হলো সাত, এখানে আমি থেমে গেলাম মাইনাস সাত। তার মানে এটা কি ছিল প্লাস পাঁচ, এই অ্যারোটা এখান থেকে এইটুকু, আর এই অ্যারোটা এখান থেকে শুরু করে এটা কি মাইনাস সাত। তাহলে স্টপ কোথায় হলো মাইনাস দুই এতে। তাহলে এই মাইনাস দুই হলো অ্যান্সার, মাইনাস দুই, দেখেছো? তাহলে মাইন লাস্টে কি লিখবে তোমরা, এখানে নিচে মাইনাস দুই থেকে শূন্য পর্যন্ত একটু লিখে মাইনাস দুই লিখবা এবং একটা দুটো দাগ এইভাবে, এটা হলো অ্যান্সার। এইভাবে পরীক্ষার খাতায় উত্তরগুলো করবে তোমরা। এই নাম্বার লাইনের যোগ বিয়োগ। এবার নাম্বার লাইন সম্পর্কে ক্লাস নাইনে স্পেশাল ক্লাস আমি কয়েকটা করাবো। ধরো রুট টু my number লাইনে কোথায় আসবে, বা মূলদ সংখ্যা বা vangnangsho সংখ্যা যেগুলো, সেগুলো নাম্বার লাইনে কোথায় আসবে, বা three point four six two এই সংখ্যাটা নাম্বার লাইনে কোন পজিশনে আসবে পারফেক্টলি ভাবে কিভাবে অ্যান্সার, সে ক্লাস নাইনের জন্য স্পেশাল ক্লাস একটা পরবর্তী ক্লাসে করব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তোমরা অঙ্ক যারা ক্লাস মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করো প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের প্রত্যেকটা ক্লাসের জন্যই আমি ক্লাস নেব এবং তোমাদের প্রয়োজন অনুযায়ী ভিডিওগুলো দেখবা এবং অন্য বন্ধুদের বলবে তোমরা, ঠিক আছে? Well, thank you.